আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে দেখাই দেব এবং শেখাই দেব যে কিভাবে আপনারা CapCut অ্যাপসটি খুব ফ্রিতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার ওয়াটারমার্ক সহ কিচ্ছু আসবে না। আজকে সুন্দরভাবে আপনাদেরকে আমি দেখাই দেবো এবং শিখাই দেবো এবং এডিটিং করে দেখাই দেবো। হ্যাঁ, কারণ অনেকে আছে এই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছে না এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা বলতেছে না, যে অনেকে আমাকে মেসেজ করতেছে, প্রশ্ন করতেছে যে ফারুক ভাই আপনি ভিডিওগুলো কীভাবে এডিট করেন এবং CapCut ফ্রি আমরা পাচ্ছি না। তো বন্ধুরা, আমি এখন আপনাদের সঙ্গে কি CapCut-এর মাধ্যমে এডিট করে দেখাবো। আমার কিন্তু কোনো প্রকার CapCut-টি কেনা নাই, আমি জাস্ট ফ্রিতে, একদম ফ্রিতে ইউজ করতেছি। ভিডিওটি কন্টিনিউ করুন, ভিডিও শেষে অবশ্যই আপনাদেরকে আমি দেখাই দেবো যে কিভাবে আপনি অ্যাপসটি ডাউনলোড করবেন। এর জন্য বন্ধুরা আমরা প্রথমে চলে যাব CapCut অ্যাপ্লিকেশনের মধ্যে। আপনি দেখতে পাচ্ছেন আমার CapCut অ্যাপ্লিকেশনটি কিছুক্ষণের মধ্যে চালু হবে। আমি নিউ প্রজেক্টে চলে গেলাম, এটা তো সবাই আপনারা জানেন। আমি একটা ভিডিও নিলাম, এখানে অ্যাড করলাম। অ্যাড করার পরে আমি সামনে কিছু অংশ আমি একটু রেজুলেশন বাড়াই দিই, ঠিক আছে? আপনারা তো এগুলো সব জানেন অবশ্য। আমি এখান থেকে সামনের অংশটুকু কেটে দিচ্ছি, ঠিক আছে? এরপর আপনাদের প্রশ্ন যে আমাদের নয়েজটা কীভাবে রিমুভ করবে এবং শেষের অংশটুকু আমরা এই অ্যাডটুকু ফেলাই দেবো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কোনো প্রকার কিন্তু আমার এই CapCut-এর মধ্যে উপরে বা নিচে কোথায় কিন্তু কি ওয়াটারমার্কটি নাই। খেয়াল করুন, ভালো করে দেখুন বন্ধুরা, কোথায় কিন্তু আমার CapCut লেখাটিই নাই। এটা একটা আশ্চর্যের বিষয়, তাই না? এখন আমি এটাতে কাজ করব, আপনারা যেগুলো কাজ করেন। আর প্রথম কাজ হলো আপনাদের যে নয়েজ রিমুভের যে ব্যাপারটা, সবাই প্রশ্ন করে যে ভাই নয়েজ তো রিমুভ করতে পারেন। এই দেখেন ইনহ্যান্স ইনহ্যান্স ভয়েস, এখানে কিন্তু ক্লিক করলাম আমি, এই যে ইনহ্যান্স ভয়েস, এখানে দেখুন ইনহ্যান্স ভয়েসে আমি ক্লিক করলাম, সুন্দরভাবে কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখুন, একটু অপেক্ষা করুন। আপনাদের অনেকের বিশ পার্সেন্ট, অনেকের দশ পার্সেন্টে গিয়ে আটকে যায়, কিন্তু এখানে কিন্তু আটকে যাচ্ছে না, হয়ে যাবে, একশো পার্সেন্ট হয়ে যাবে। তারপর আমি আরও কাজ করতেছি, একটু দেখেন শুধু। অনেক ভাইয়েরা আমাকে রিকোয়েস্ট করছে যে ফারুক ভাই একটু আমাদেরকে CapCut সম্পর্কে ভিডিও দেন, মেসেজে, হোয়াটসঅ্যাপে। হুম দেখুন ইনহ্যান্সিং কিন্তু হচ্ছে ভয়েস। মানে আসলে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, আরে ভাই নিজে নিজে কাজ করলে হবে, মানুষকে তো শিখাইতে হবে। তাহলে আসলাম আর দুই লাইনের বক্তৃতা দিলাম হয়ে গেল, তাই কিন্তু হবে না ভাই, মানুষকে কিছু না কিছু শিখাইতে হবে তো। এই দেখুন একশো পার্সেন্ট হয়ে গেছে। আবার আমি যাই হোক আমি ভয়েসটা বন্ধ করে দিচ্ছি।
বন্ধুরা, যারা যারা আমার মতো।
এখানে আবার দেখেন নয়েজ ক্লিন আপ, এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু একশো পার্সেন্ট হয়ে যাবে। দেখুন এরপর বাকি কাজগুলো আপনারা তো সবাই জানেন, স্টেপ বাই স্টেপ করেন। আমার মূল টার্গেটটা হলো যে আপনারা যাতে এই CapCut টি ফ্রি ইউজ করতে পারেন। আরে ভাই, কেবল নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়েছেন আপনারা, তাতে কি আর CapCut কেনার মতো আপনাদের সেই ইয়ে আছে যে আমি CapCut ডলার দিয়ে কিনবো বা টাকা দিয়ে কিনবো? প্রথমে তো আপনাকে ইনভেস্ট করলে তো ভাই আপনি কন্টেন্ট ক্রিয়েটার হইতে পারবেন না। তো বন্ধুরা দেখুন, খুব সহজেই কিন্তু ভয়েসটি রিমুভ হচ্ছে।
বন্ধুরা, যারা যারা আমার
যাই হোক, আমি এখান থেকে টিক মার্ক দিলাম। এরপর বাকি যে কাজগুলো, ভলিউম যদি বাড়াইতে চান বাড়াই দিবেন, কোনো সমস্যা নাই।
বন্ধুরা।
তারপরে আপনারা এখান থেকে অ্যাডজাস্টমেন্ট যেভাবে করেন সব করতে পারবেন। দেখুন এখানে আমি সব করতেছি, শার্পান একটু বাড়াই দিলাম, এস এস এল, এগুলো তো আপনারা সবই এক্সপার্ট ভাই। আমি যতটুকু জানাচ্ছি আপনারা আশা করি কাজে লাগবে। শ্যাডো একটু কমাই বাড়াই করে দিলাম, টেম্পারেচার একটু বাড়াই দিলাম, হিউজ একটু। যাই হোক, এভাবে আপনারা আপনাদের মন মতো করে ভিডিওটি সুন্দর করে সাজাতে পারেন। এবার হলো রিটাচ, ফেসটা আমরা একটু চকচকা করবো আর কি, বুঝেন নাই কথাটা? এই দেন স্মুথ, স্মুথে ক্লিক করলাম, একটু মারি দিলাম হালকা স্কিন টোন। নেট একটু ফাস্ট হলে আরো দ্রুত কাজ হবে। আমি স্কিন টোনটি করে দিছি, কোনো সমস্যা নাই। ওকে, সুন্দরভাবে কিন্তু আমার এডিটিংটি হয়ে গেছে বন্ধুরা। এখন যদি আমি এক্সপোর্ট দেই, আমি উপরে গিয়ে আপনাদেরকে এক্সপোর্ট দিচ্ছি। দেখুন আমি দেখাবো, কোনো প্রকার ওয়াটারমার্ক আসবে না। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কোথা থেকে আপনারা কালেক্ট করবেন। সবাই তো বলে যে এটা করেন সেটা করেন, দুই দিন পরে ইনস্টল করে দেখলেন পরে আবার নয়েজ কাজ করে না, নয়েজ রিমুভার কাজ করে না, তারপরে হলো আপনার ফেস ক্যাম কাজ করে না, তারপর হলো ফেস রিমুভার কাজ করে না। এখন দেখেন একটু পরেই আমি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি, দেখার পরে আমি মূল আকর্ষণে চলে যাচ্ছি যে আপনারা এটি কোথা থেকে নেবেন এবং কিভাবে ইনস্টল করবেন সেটিও বন্ধুরা আপনাদেরকে আমি দেখাবো। একটু আমার সঙ্গেই থাকুন। এই জন্য আমি বারবার বলি ভাইরে শোনেন, আমরা এখানে মানুষকে শেখার জন্য আসছি। আমাদের দ্বারা যদি কোনো এক ভাই উপকৃত হয়, কোনো এক বোন যদি উপকৃত হয়, তাতে সমস্যা হয়। মানুষকে শিখাইলে নিজের ব্রেন কখনো ক্ষতি হয় না, নষ্ট হয় না, ঠিক আছে? যত শিখাবেন তত মেধা আপনার কি করবে, আরও আপনি মানুষকে শিখার একটা স্পিড পাবেন যে না আমার দ্বারাই একদিন হইলে তো নাম করবেন, তাই না? একদিন হইলেও বলবেন যে না ফারুক ভাই একটা ভিডিও বানাইছিল, ভাই ভিডিওটা দেখে আমি CapCut এডিটিং এডিটিং শিখছি, CapCut কোথা থেকে কালেক্ট করতে হয় সেটা শিখছি। হুম, নিজের মেধা কখনো নষ্ট হয় না ভাই মানুষকে শিখাইলে।
আমি দেখতেছি প্রায় প্রায়। আরে ভাই, শিখাইলে ভালো করে শেখান না কেন? কেন মানুষ কিনবে CapCut, তাই না? একটা ভিডিও তৈরি করতে শ্রম লাগে, পরিশ্রম করতে হয়। হুট করে আসলাম আর দুই লাইনের বক্তৃতা দিলাম, তাহলে তো ভাই হবে না। আপনারা খুব সুন্দরভাবে আমার ভিডিওটি পুরো দেখবেন, দরকার থাকে আরও একবার দেখবেন, তারপরও না দেখ বুঝলে আরও একবার দেখবেন। এইভাবে আপনি অবশ্যই ভিডিওটি শুরু থেকে কয়েকবার যখন দেখবেন না, তখন দেখবেন যে অটোমেটিক আপনি আস্তে আস্তে শিখবেন, একদিনে তো আর শিখতে পারবেন না। এই জিনিসগুলো আসলে রিসার্চ করার বিষয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক রিসার্চ করতে হয়, লেখাপড়া করতে হবে আপনাদের প্রতিনিয়ত। ফেসবুক এখন ডে বাই ডে অনেক কঠিন হয়ে যাচ্ছে, কথা বুঝেন নাই? আপনাকে পরিশ্রম করতে হবে। আমি দেখছি সবাই এখানে মাস্টারি করে ভাই। তা যখন একটা প্রবলেম নিয়ে ফোন দিলাম, তখন বলতেছে ভাই একটু দাঁড়ান, সময় লাগবে, অমুক লাগবে তমুক লাগবে। একটা মানুষ বিপদে পড়ে তো আপনাকে ফোন দিছে, আপনি যদি রেসপন্স না করেন, যদি আপনি যদি রিপ্লাই না দেন, তাহলে তো উনি স্বাভাবিকভাবে মনে কষ্টই পাবে, তাই না? তারপর যদি আপনাদের কোনো সমস্যা হয় ইনস্টল করতে এই CapCut, আমি কিন্তু অনেক সময় ধরে ভিডিওটা তৈরি করতেছি ভাই, কেউ বেধৈর্য হবেন না, একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন। দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার ভিডিওটা রেন্ডারিং হয়ে যাবে। আমি ডানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি ব্যাকে চলে গেলাম। আমি এখন ভিডিওটা প্লে করব আপনাদের সামনে। একটু দেখুন যে কোনো প্রকার ওয়াটারমার্ক কিন্তু নাই। দেখুন আছে কোনো প্রকার ওয়াটারমার্ক?
বন্ধুরা, যারা যারা আমার মতো ফুলের ভালোবাসা পেতে চান।
দেখেন যে আসলে কোনো প্রকার কিন্তু ভাই ভিডিওর মধ্যে ওয়াটারমার্ক নাই। এখন প্রশ্ন হলো যে ফারুক ভাই আপনি এই CapCut পাইলেন কোথায়? তা আমি সেই মূল আকর্ষণে চলে যাচ্ছি আপনাদেরকে দেখার জন্য। আমরা প্রথমে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে, এখানে গিয়ে লিখব CapCut. সিম্পলভাবে আপনারা লিখবেন CapCut. বন্ধুরা চলে আসছে প্রথমের দিকেই, ঠিক আছে। এই যে CapCut যে অপশনটি আসছে এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন নিচের দিকে স্ক্রলিং করুন, দেখুন ভালো করে দেখুন, এটি কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে। এখানে CapCut মোড এপিকে, এত এমবি, এত ভার্সন, তারপরে হলো লাস্ট আপডেট আজকে, তারপরে হয় দেখেন লাইসেন্স টাইপ, দেখছেন লাইসেন্স টাইপ একদম ফ্রি, তারপরে হলো আপনার সব কিছু ফ্রি। এখানে প্রো আনলক নো ওয়াটারমার্ক সুন্দরভাবে লেখা আছে, দেখেন সবগুলো ফিচার আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এখান থেকে নিচে আসার পরে আপনারা ডাউনলোড দিয়ে সুন্দরভাবে ইনস্টল করবেন বন্ধুরা। তা ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।